মার্চের দ্বিতীয় সপ্তাহে মালব্য রাজযোগ, বিশাল আর্থিক লাভের যোগ পাঁচ রাশির ভাগ্যে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহটি মালব্য রাজযোগের প্রভাবে শুরু হচ্ছে। আসলে এই সপ্তাহে শুক্র তার উচ্চ রাশি মীন রাশিতে গোচর করছে, যার কারণে মালব্য রাজযোগ গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে মালব্য রাজযোগকে অত্যন্ত প্রভাবশালী শ্রেণীতে রাখা হয়েছে। মালব্য রাজযোগ একজন ব্যক্তিকে অর্থ উপার্জনের ভালো সুযোগ দেয়। এই সপ্তাহে মালব্য রাজযোগের কারণে মেষ এবং সিংহ সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা ধনী হতে চলেছেন। এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সাফল্য পাবেন। এছাড়াও কাঙ্ক্ষিত সাফল্যে মন খুব খুশি হবে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের ভাগ্যবান রাশিগুলি কোনগুলি। সাপ্তাহিক ভাগ্যবান রাশি মেষ রাশি অ্যারিস। মালব্য রাজযোগের প্রভাবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই সপ্তাহের শুরুতেই আপনার কেরিয়ারে ভালো সুযোগ আসবে। আপনি আপনার শক্তি সঠিকভাবে পরিচালনা করতেও সফল হবেন। এর সঙ্গে আপনার কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা কর্মক্ষেত্রে তাদের সিনিয়র এবং জুনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এছাড়াও চাকরিজীবী মহিলারা এই সপ্তাহে অফিস এবং বাড়ির ভারসাম্য বজায় রাখতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে আপনার বুদ্ধিমত্তার সাহায্যে আপনি সেই সমস্ত কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। সিংহ রাশি উইয়াও। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে মালব্য রাজযোগের কারণে সিংহ রাশির জাতকদের এই সপ্তাহে কোনো নির্দিষ্ট কাজে সাফল্য পেতে অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে, তবে আপনি অবশ্যই সাফল্য পাবেন। এই সময় আপনার সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর হবে। এছাড়াও এই সপ্তাহে আপনার প্রেমের সম্পর্ককে বিবাহে রূপান্তর করার জন্য আপনার পরিবারের কাছ থেকে অনুমোদন পেতে পারেন। বিবাহিত জীবন সুখের হতে চলেছে। ব্যবসায়ী শ্রেণীর লোকেরা ভবিষ্যতে লাভ অর্জনের ভালো সুযোগ পাবেন। আপনার কথার মিষ্টতা থেকে আপনি ভালো সুবিধা পেতে পারেন। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য মালব্য রাজযোগের প্রভাবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহটি খুব ব্যস্ত থাকবে, তবে আপনি ভালো সুবিধা পাবেন। আপনার ঘনিষ্ঠ বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। কর্মজীবীরা কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনি সফলভাবে সম্পন্ন করবেন। যদি আপনি কারো কাছে আপনার ভালোবাসা প্রকাশ করার কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহটি তার জন্য খুবই আনন্দদায়ক হতে চলেছে।
একই সঙ্গে যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো পর্যটন স্থানে ভ্রমণ সম্ভব। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে এই সপ্তাহে আপনি কিছুটা স্বস্তি বোধ করবেন। এছাড়াও বাবা মা তাদের সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন, যার ফলে আপনার মন খুব খুশি হবে। এছাড়াও এই সপ্তাহে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সহায়তার কারণে আপনি লাভ অর্জনের ভালো সুযোগ পাবেন। এর পাশাপাশি প্রেম জীবনের দিক থেকে কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুবই উপকারী হতে চলেছে। এছাড়াও এই সপ্তাহে আপনি পারিবারিক বিষয়ে শান্তি অনুভব করবেন। সকল বিরোধের সমাধান করা হবে। মীন রাশি ফেসেস, মীন রাশির জাতকদের এই সপ্তাহে বড় সিদ্ধান্ত নিতে কোনো সমস্যা হবে না। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আপনি পূর্ণ সমর্থন পাবেন। যারা বেশ কিছুদিন ধরে ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা এই সপ্তাহে লাভ পেতে শুরু করবেন। আপনার ব্যক্তিগত জীবনেও অনেক সুখ থাকবে। যদি আপনার কারো সঙ্গে ঝগড়া হয়, তবে এই সপ্তাহে তা সমাধান হয়ে যাবে। আপনার ব্যক্তিগত জীবনের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলির সমাধান খুঁজে পেতেও সফল হবেন। প্রেম জীবন আগের তুলনায় অনেক ভালো হবে। বিবাদটি প্রেমের সম্পর্কে হোক বা আপনার বিবাহিত জীবনে, আপনি খুব সহজেই এটি সমাধান করবেন।